বেবি তুমি ওটা হাতে কি নিলে?
বুঝতেই পারছে না।
হ্যাঁ, লুচি কি তুমি এখন এত রাতে খাবে?
লুচি খাবো।
খেলে তো অম্বল হবে।
আমার কিছু হবে না।
রেখে দাও লুচিটা, রেখে দাও।
মুখে কিন্তু দেবে না।
একটু লুচি খাই না, খাবে?
কি?
লুচি খাবো?
না
মা কি বলছে?
আমি তো খাই খাই
না না, একটু খাবে না।
খাই।
হাত বাড়াবে না ওদিকে।
বেবি তুমি লুচি, বেবি তুমি লুচি কি দিয়ে খাবে?
তরকারি
তরকাটা কোথায় বেবি?
তুমি খাবে?
না আমি খাবো না।
জোর করে মাকেও খাওয়াবে।
কেন কি
বেবি তুমি তরকা দিয়ে খাবে?
হ্যাঁ, এই যে, এই যে
তরকাটা কোথায়? দাও। হ্যাঁ
এটা তরকা।
এটা তরকা।
হ্যাঁ,
মিষ্টি কোনটা?
এটা মিষ্টি।
কোনটা মিষ্টি?
এটা দাদা এটা খেয়েছে, আমার দাদা খেয়েছে।
ও দাদাকে যাচ্ছে। বেবি রাত্রেবেলা কি লুচি খেতে হয়?
না,
লুচিটা রেখে দাও।
কি হচ্ছে তোমার? বলা সত্ত্বেও তুমি মুখে তুলে নিচ্ছ, এটা কেমন আচরণ?
সবাই তো লুচি খেয়েছে, আমি খাই কি হয়েছে?
তুমি খেও না, তুমি ছোট বেবি না।
তুমি খাও,
না না, আমি লুচি খেয়েছি, তুমি দেখেছো আমি লুচি খেয়েছি কিনা? বলো সত্যি কথা।
তুমি আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
না, আমার দেওয়ার দরকার নেই গো। না না, কোনো দরকার নেই। না না না, কোনো দরকার নেই, আমি খাই না রাত্রিবেলা, আমি খাই না।
তাহলে আমি খেয়ে তুমি খাইবে।
না, তোমাকে তুমিও খাবে না, আমিও খাবো না, ঠিক আছে? ইয়ে কি করলে তুমি? এটা এটা কি করলে? ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ঝট করে ফেলো।
তোমার মুখ থেকে কি হয়েছে?
হ্যাঁ, কিচ্ছু হবে না, তুমি ফেলে দাও, ফেলো ফেলো, হাত থেকে ফেলো।
খেলে আমার কি হয়েছে? তুমি কিছু খেতে দাও না কেন?
কিছু খেতে দিই না তোমায় আমি, তোমাকে এইগুলো খেতে দিই না, এগুলো খেলে তোমার পেটুতে ব্যথা করবে, বুঝেছো?
তুমি খাও
না, আমারও তো পেটুতে ব্যথা করবে খেলে, ওই জন্য আমিও খাবো না।
খাও।
আগের দিন pyaari মাংস খাওয়া নিয়ে শুরু করেছে, এবার pyaari আজকে বলছে লুচি খাবে। pyaari তুমি লুচি খাবে?
লুচিটা রাখো, লুচিটা রাখো, কিন্তু আর কি করছি না আমি।
হ্যাঁ,
লুচিটা রাখবে হ্যাঁ কি না?
রেখে দাও মা, লুচিটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
রেখে দাও।
এটা আমি খাই।
না না,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওইটুকুনি খাও, খাও।
খাও খাও খাও।
হ্যাঁ।
কথাই বলবো না, খেয়ে নিলে তো একা বসে থাকো।
দেখো না, একটু খেয়েছি।
ঠিক আছে, তাও একটুটা খাইনি, মুখেই লেগে রয়েছে, এটা আমি ফেলে দেবো এবার।